জীবনে কিছু মানুষ আছে যারা সত্যিই ম্যাজিশিয়ান। প্রিয় মানুষের লম্বা একটা ফোন কল সারাদিনের ক্লান্তি, মন খারাপ, হতাশা সব কিছু দূর করে দেয়। সৌন্দর্যের আলাদা কোনো রং নেই, ঈশ্বর যা সৃষ্টি করেন তা সব কিছুই সুন্দর। সেই মানুষটির সঙ্গে সবসময় থাকার চেষ্টা করো যে তোমাকে উপরে উঠতে সাহায্য করে। একটি ভালো বন্ধু ছাতার ন্যায়, যখনই জীবনে গ্রীষ্ম বর্ষা আসবে সর্বক্ষেত্রেই তাকে প্রয়োজন পড়বে। আত্মবিশ্বাস তখনই বৃদ্ধি পায় যখন বারবার ব্যর্থ হওয়ার পরেও চেষ্টা চালিয়ে যাওয়া যায়। আমাদের সবার জীবনে কিছু প্রত্যাশা থাকে আর আমরা তার জন্য অবিরত কাজ করে যাই। তবে অন্যের কাছে কিছু প্রত্যাশা করার আগে ভেবে দেখা উচিত সে তোমার প্রত্যাশা পূরণের জন্য যথেষ্ট শক্তিশালী কি না। কারো কাছে আমাদের এমন কিছু প্রত্যাশা করা উচিত নয় যেটা দেওয়ার সামর্থ্য তার নেই। তাই নিজেকে সুখী রাখতে হলে অন্যের কাছে কোনো কিছু প্রত্যাশা করা যাবে না। পৃথিবীতে সবচেয়ে বড় প্রতারক হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না, এবং সবচেয়ে বড় স্বার্থপর হচ্ছে সুখ, যা সব সময় সাথে থাকে না, আর সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা আজীবন সঙ্গে থেকে যায়। সব সময় সবার সাথে ভালো ব্যবহার করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। মাঝে মাঝে যে যেমন তার সাথে সেরকম ব্যবহার করতে হবে, এটা কোনো অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। হঠাৎ যদি কোনো জিনিসের দাম বেড়ে যায় তাহলে সেটা এড়িয়ে চলো, পচে গেলে আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে, হোক সেটা মানুষ কিংবা কোনো দ্রব্য। প্রতিটা মানুষের নিজস্ব একটা গুরুত্ব আছে, তাই অপরের কাছে এমনভাবে নিজেকে বিলিয়ে দেওয়া উচিত নয় যাতে নিজের গুরুত্বটা নষ্ট হয়ে যায়। সততা খুব দামি একটা উপহার, যেটা কখনোই কোনো সস্তা লোকের কাছ থেকে প্রত্যাশা করা উচিত নয়। শুধু কথা দিয়েই অনেক কিছু কাজ করে ফেলা যায়, যেমন কথা দিয়ে যুদ্ধ বাঁধিয়ে দেওয়া যায়, কথা দিয়ে স্বপ্ন বাস্তবায়নের অর্ধেক কাজ করে ফেলা যায়, আবার কথার দ্বারা কাউকে মেরে ফেলাও যায়। পৃথিবীর সব নিষ্ঠুরতা তৈরি হয়েছে দুর্বলতা থেকে। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটা নিয়ে তৈরি হবে ইতিহাস, আর যদি তুমি ব্যর্থ হও তাহলে তোমার স্যুট পরাটাও হবে উপহাস।
জোর করে কখনো কাউকে আপন করা যায় না, আর আপন মানুষের কাছে কখনো জোর করতে হয় না। মিথ্যা বলা বা কারো মনে কষ্ট দেওয়ার সময় যদি তোমার মন বাধা না দেয়, তাহলে বুঝে নিও তুমি একজন মানুষত্বহীন মানুষ। পৃথিবীর সবথেকে দামি জায়গা হলো হৃদয়, যেখানে থাকার যোগ্যতা সবার হয় না। বিশ্বাস আর নিঃশ্বাসের মধ্যে এক অদ্ভুত ধরনের মিল আছে। নিঃশ্বাস হারালে মানুষ নিজেকে হারায়, আর বিশ্বাস হারালে মানুষ তার প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলে। যে মানুষটা হাজার অভিমানের পরেও থেকে যাবার বায়না ধরে, তাকেও একদিন হারিয়ে ফেলতে হবে। আসলে কোনো কিছুই আমাদের জীবনে স্থায়ীভাবে থাকে না। সুন্দর মানুষ সবসময় ভালো হয় না, কিন্তু একজন ভালো মানুষ সবসময় সুন্দর হয়। যখন কেউ কারোর জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে সে নিজেও কাঁদে সেটা হলো ভালোবাসা। সব কিছু হারিয়ে ফেলার পরেও যেটা থাকবে সেটাই তোমার ছিল, তোমার আছে, তোমার থাকবে। আমরা আমাদের সর্বস্ব দিয়েও ভালোবাসাকে আটকে রাখতে পারি না। একটা সময় পর মনে হয় ভালোবাসাই কেবল দুঃখ চিরন্তন। প্রতিটা মানুষ জীবনে তার মতো করে দাগ কেটে চলে যায়, পরবর্তীতে যেই আসুক সেই স্থানের দাগ কখনো মিলাবে না। মানুষ বড় অদ্ভুত, বেশি ভালোবাসা পেলে অবহেলা মনে করে, আর কেউ ভালোবাসাকে পাওয়ার জন্য আকুল হয়ে থাকে। শুধু মুখের ভাষাতেই নয়, চোখের ভাষাও দুঃখ দিতে জানে, যখন কেউ দেখেও না দেখার ভান করে চলে যায়। কেউ বিদায় দেয় হাসি মুখে, আবার কেউ বিদায় নেয় একরাশ দুঃখ নিয়ে। শেষ দেখার ক্ষণে সবাই বলে ভালো থেকো, কিংবা বলে আবার দেখা হবে। প্রতিটা শেষ দেখা একই রকম হয়, দূরত্বের মাঝে রয়ে যায় অপেক্ষা। একদিন সবাই ছেড়ে চলে যাবে। প্রিয় যে মানুষটি একসাথে থেকে যাবার অঙ্গীকার করেছিল, সেও একদিন পরিস্থিতির দোহাই দিয়ে ভুলে যাবে। থেকে যাবে সাথে শুধু একাকিত্ব আর বেদনা বিধুর কিছু দুঃখের স্মৃতি। সুখের খোঁজে পথ চলতে চলতে মানুষ একসময় মৃত্যুর কাছে গিয়ে পৌঁছায়। হঠাৎ করে কেউ ছেড়ে চলে যায় না, ছেড়ে যাওয়া অনেক দিনের একটি সুপরিকল্পিত পরিকল্পনা। অনেক মানুষ হারিয়ে যায় কথা বলা হয়নি বলে, অনেক মানুষ জীবন থেকে চলে যায় ভালোবাসতে গিয়ে পরিস্থিতির চাপে ভালোবাসা যায়নি বলে। হৃদয়ের মাঝে যদি দুঃখ ভরা থাকে, যেখানেই যাও পৃথিবীর কোনো স্থানেই শান্তি মিলবে না।
আবার একদিন দেখা হয়ে যাবে সেই চেনা রাস্তার মাঝে, শুধু অচেনা থেকে যাব তুমি আর আমি। সেই সময় মন হয়তো ঠিকই চিনে নেবে, কিন্তু চোখ সে অচেনার ভান করে থেকে যাবে। পৃথিবীতে প্রতিদিন কত মানুষের মন ভেঙে যায়, আর্তনাদ হয় না, কেবল অভিমান হয়। আমার ভালোবাসাকে আমি মরে যেতে দেখেছি, কিভাবে একটু একটু করে দুটো মন দুই প্রান্তে সরে যেতে থাকে তা উপলব্ধি করেছি। আপনজনের দেওয়া কথাগুলো মন কুড়ে কুড়ে খাওয়ার ব্যথা অনুভব করেছি। তাই এখন আমি শান্ত, একাকী, নির্জন। আমরা ভালোবাসতে ভুল না করলেও জীবনে সঠিক মানুষ বেছে নিতে ভুল করে ফেলি। জীবনে অন্য কিছু আমার হোক বা না হোক, সব ভুলগুলো কেবল আমারই। এই পৃথিবীতে কেউ কারোর নয়, সবাই নিজেকে ভালো রাখার জন্য ব্যস্ত। সবাই অচেনা থেকে আপন হয়ে আবার এক সময় অচেনাই হয়ে যায়। যে আজ শুধু তোমার মধ্যে ভুল খুঁজে পায়, এক সময় তার কাছেই তুমি সঠিক ছিলে। কোনো মানুষের দূরে চলে গিয়ে আবার পুনরায় কাছে আসার মাঝখানের এই ব্যবধানের সময়টা অনেক কিছু শিখিয়ে ও বুঝিয়ে দেয়। জীবন থেকে আমরা অনেক কিছু শিখি, ভালোবাসতে শিখি, ভালো রাখতে শিখি, মেনে নিতে শিখি ও মানিয়ে নিতে শিখি। একা থাকতে শেখো প্রিয়, ভালোবাসা মানেই গভীরতা, আর যেখানে গভীরতা যত বেশি সেখানে তত অন্ধকার। কিছু মানুষ জীবনে আসে জীবনটাকে সত্যিই পাল্টে দেওয়ার জন্য। প্রেম করার জন্য যতটা আমরা প্রস্তুত থাকি, প্রেম ছেড়ে যাওয়ার জন্য ততটা প্রস্তুত থাকি না। তাই এত বেশি প্রেমে কষ্ট অনুভব হয়। জীবনে কেউ কাউকে বুঝিয়ে মানিয়ে নিতে আসে না, সবাই আসে আর যে যার মতো করে বুঝে চলে যায়। আমিও যাব একদিন সেখানে, যেখানে একদিন পৃথিবীর সব সুখগুলো আমার হবে, শুধু আর একটু অপেক্ষার প্রয়োজন। যেখানেই যাই একদিন ফিরে আসব, একেবারের জন্য কোথাও হারিয়ে যাব না। আমরা যতবার ভালোবাসি, ভালোবাসার ব্যথা মুছে ফেলার জন্য ঠিক ততবারই ব্যথা পাই। জীবনের এত কাছে কাউকে আসতে দেওয়া উচিত নয় যে চলে গেলে জীবন দুঃসহ হয়ে উঠবে। সবাই তোমার সাথে কিছু দূর পর্যন্ত যাবে, কিন্তু বহুদূর যেতে হলে তোমাকে একাকেই যেতে হবে। সম্পর্ক না থাকুক প্রিয়, সংযোগটা যেন থেকে যায়।
পুরুষ সবসময় নারীর কাছে রহস্যময় হলেও পুরুষের একটি বৈশিষ্ট্য হলো, পুরুষকে যা দেবে সে তার দ্বিগুণ ফিরিয়ে দেবে, হোক সেটা ভালোবাসা কিংবা অবহেলা। যদি পুরুষ কোনো নারীকে হাসায় তাহলে সেই পুরুষ ওই নারীকে ভালোবাসে, আর যদি পুরুষ কোনো নারীকে কাঁদায় তাহলে সেই নারী ওই পুরুষকে ভালোবাসে। সময়ের সাথে সাথে জীবনের অনেক কিছু পাল্টে যায়, কিন্তু স্মৃতিগুলো একই থাকে। মানুষ আয়না দেখা বন্ধ করে দিত যদি আয়নাতে চিত্রর পরিবর্তে নিজের চরিত্র ভেসে উঠত। এই পৃথিবীতে সবাই বদলে যায়, কেউ সময়ে বদলে যায়, আবার কেউ অসময়ে বদলে যায়। যতক্ষণ না নিজের মধ্যে কোনো ব্যথার উদয় ঘটবে ততক্ষণ তুমি অপরের ব্যথা বুঝে উঠতে পারবে না। হাজার চেষ্টার পরেও যদি তুমি হেরে গিয়ে একটু হেসে দাও, তোমার সেই হাসি দেখে জিতে যাওয়া ব্যক্তিটিও তার খুশি হারিয়ে ফেলবে। সময়ের সাথে তাল মিলিয়ে নিজেকে পরিবর্তন করে নেওয়াটা অত্যন্ত জরুরি, কারণ সময় থেমে যেতে শেখায় না, সময় শেখায় পরিবর্তন। ইচ্ছেগুলো যতই ছোট হোক, ইচ্ছেগুলোকে পূরণ করার জন্য হৃদয় বড় করতে হবে। জীবনের সবথেকে বড় ভুল হলো সেটা যখন আমরা ভুল থেকে শিক্ষা নিতে পারি না। নিজেকে এতটা দুর্বল করে ফেলো না যাতে অপরের সাহায্যের প্রয়োজন পড়ে। আফসোস করে দিন কাটানোর চেয়ে চেষ্টা করে হেরে যাওয়া ভালো। তুমি যার উপকার করেছ তাকে তুমি ভুলে গেলেও যে তোমার উপকার করেছে তাকে কোনোদিন ভুলে যেও না। পরিস্থিতির দ্বারা শেখানো অধ্যায়ের প্রতিটি শব্দ মনে রেখো। যদি কোনো মানুষ সবার চোখে ভালো হয় তাহলে বুঝে নিও সে অত্যন্ত চালাক মানুষ। যখন আপন মানুষের কাছ থেকে পরের মতো ব্যবহার আসে তখন সে আর আপন থাকে না। ঋণ শোধ করা যায়, কিন্তু কারোর উপকার কখনো শোধ করা যায় না। বিশ্বাস হলো একটি উপহার যা পাওয়ার পরে মানুষ সর্বদা হারিয়ে ফেলে। যতক্ষণ না কোনো বিষয়ে তুমি ভালোভাবে জানছো ততক্ষণ চুপ থাকাই ভালো। যে সবাইকে আপন মনে করে শুধু তাকেই কেউ আপন করে না। যখন কোনো মানুষ তোমার উপর রাগ করবে তখন তাকে বোঝাও, যদি হাজার চেষ্টার পরেও তার রাগ না কমে তবে নিজেকে বোঝাও। সব থেকে বড় শত্রু হলো মন। মানুষ যেগুলোকে ভুলে যেতে চায় সেগুলো মন খুঁজে খুঁজে নিয়ে আসে আর কষ্ট দিতে থাকে। তুমি যার উপর ভরসা করবে সেই তোমার ভরসাকে ভেঙে দেবে। বর্তমানে উপকার করা বা না করা এমন একটি পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে, যদি কারোর উপকার করো সে তোমাকে ভুলে যাবে, আর যদি না করো সে তোমাকে মনে রাখবে।
যদি তোমার চিন্তা সঠিক ও সরল হয়, তবে তোমার চরিত্র সুন্দর হতে বাধ্য। ভুল মানুষের সঙ্গে থাকলে যতটা তুমি দুঃখী থাকবে, একা থাকলে ততটা দুঃখী থাকবে না। মনের মতো মানুষ সহজে পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায়, সে মানুষ বেশি দিন সাথে থাকে না। দুঃখ মানুষকে যেমন দুঃখ দেয়, তেমনি দুঃখ দেওয়ার সাথে সাথে দুঃখ মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। যে কাছে থাকার কদর জানে না, তার থেকে দূরে সরে গিয়ে তাকে দূরত্বের মূল্য বুঝিয়ে দাও। খারাপ সময় তোমাকে যে জ্ঞান অর্জন করতে শেখাবে, পৃথিবীর কোনো কিছুই তোমাকে সেই জ্ঞান অর্জন করতে শেখাবে না। সবাই কেবল একসাথে চলতে চায়, কেউই একসাথে দাঁড়িয়ে থাকতে চায় না। সব থেকে সুরক্ষিত জায়গা হলো হৃদয়, আর সেখান থেকেই মানুষ চলে যেতে চায়। যার সঙ্গে হৃদয়ের অনেক স্মৃতি জড়িয়ে গেছে, তাকে হৃদয় থেকে সরিয়ে দেওয়া অনেক কঠিন। কারোর হাত ধরতে চাইলে সারা জীবনের জন্য ধরো, কারণ তার সাথে জীবন পার করতে হবে, রাস্তা নয়। মন আর ভরসা কাউকে দিও না, কারণ এগুলো ভাঙার জন্য মানুষ সবসময় প্রস্তুত থাকে। কখনো কারোর জন্য নিজেকে পরিবর্তন করার প্রয়োজন নেই। যে তোমাকে মন থেকে চাইবে, সে যে কোনো পরিস্থিতিতেই তোমাকে পছন্দ করবে। সঠিক মানুষ মনে ততটা জায়গা তৈরি করতে পারে না, যতটা জায়গা ভুল মানুষ তৈরি করতে পারে। খারাপ ব্যবহার ও অপমানজনক শব্দই যে শুধু মানুষের মনে আঘাত হানে তা নয়, অনেক সময় মিষ্টি কথা দিয়েও মানুষ মানুষকে আঘাত করতে পারে। তোমার উদ্দেশ্য যদি পরিষ্কার হয়, তবে অনেক মানুষ তোমার বিপক্ষে হবে। জীবনকে সহজ ও সুন্দর করতে হলে দুটি জিনিস গণনা করা বন্ধ করতে হবে। প্রথমটি হলো নিজের দুঃখ, আর দ্বিতীয়টি হলো অপরের সুখ। যে মানুষ তোমাকে মন থেকে চায়, তাকে কখনো দূরে সরিয়ে দিও না, নয়তো একদিন এমন আসবে মন তো তোমার থাকবে, কিন্তু মন থেকে চাওয়া মানুষটি আর থাকবে না। তুমি আসলে কি, এটা যেমন সবাই বুঝে উঠতে পারবে না, তেমনি তুমি সবাইকে বোঝাতেও পারবে না। কথা কম বলো আর কাজ বেশি করো, কারণ আজকাল মানুষ শুনতে পায় কম আর দেখতে পায় বেশি। বিশ্বাস আর ভালোবাসা এই দুটোই এমন এক অনুভূতি, যদি কারোর প্রতি তৈরি হয়ে যায় সহজে ভাঙে না, আর যদি একবার ভেঙে যায় পুনরায় আর তৈরি হয় না। মানুষ থেকে মানসিক রোগী তৈরি করে দেওয়া মানুষগুলোকে আমরা ভালোবাসার মানুষ বলি। ভীষণ বোকা আমাদের হৃদয়।
বিক্রি হওয়া প্রতিটা গোলাপ জানে প্রয়োজন শেষে মানুষ কতটা নিষ্ঠুর ও নির্দয় হয়। পৃথিবীতে অনেক কষ্ট আছে, তার মধ্যে অন্যতম একটি কষ্ট হলো জীবিত মানুষকে হারিয়ে ফেলা। ছোটোবেলা থেকে অনেক কিছু আমরা দেখে আসছি, পরে আরও দেখব। কেবল যত দিন গড়াবে সেই সব জিনিসগুলোর ভাবার্থ পরিষ্কার হবে। কিছু লোক জীবন থেকে চলে গেছে, তার মানে এই নয় জীবনের গল্প শেষ। এটি তোমার জীবনের গল্পে তাদের অংশের সমাপ্তি মাত্র। প্রেমে পড়া জ্বলন্ত মোমবাতি ধরার মতো। প্রাথমিকভাবে এটি তোমার চারপাশের বিশ্বকে আলোকিত করে, তারপর এটি গলে যেতে শুরু করে এবং আঘাত করে। অবশেষে এটি নিভে যায় এবং সব কিছু আগের চেয়ে আরও বেশি অন্ধকার করে তোলে, এবং যা বাকি থাকে তা হলো শূন্যতা। সেই সব বার্তাগুলির মধ্যে অনেক কিছু অর্থবহ শব্দ লুকিয়ে থাকে, যা আমরা বারবার বলতে গিয়েও বলে উঠতে পারি না। ভালোবাসায় দুটো জিনিস স্পষ্ট, হয় তুমি তোমার ভালোবাসার মানুষের সাথে জীবন কাটাবে, না হলে তার স্মৃতি নিয়ে জীবন কাটাতে হবে। প্রিয় মানুষের বিচ্ছেদ মানেই কি ভালোবাসার বিচ্ছেদ, নাকি আবার ভালোবাসাকে ফিরে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষাকে খুঁজে বেড়ানো? নিজের প্রয়োজনে যে অন্যকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরালে যে দূরে সরিয়ে দেয়, তার মতো নিষ্ঠুর মানুষ এই পৃথিবীতে আর নেই। মানুষ বড় বিচিত্র প্রাণী। ছোটোবেলায় মাটির পুতুল নিয়ে খেলে, আর বড় হলে জীবন্ত পুতুল নিয়ে খেলতে পছন্দ করে। কেউ কাছে টানে স্বার্থের জন্য, আবার কেউ কাছে আসে আবেগের কারণে। এই পৃথিবীতে কেউ কারোর নয়। জীবনে চলার পথে সবাই কেবল অভিনয় করে যায়। ভালোবাসায় এক অদ্ভুত মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। মানুষ সারা জীবন মানুষের মধ্যে বেঁচে থাকে না, বেঁচে থাকে স্মৃতিগুলো। তাই প্রতিটা মুহূর্ত যাতে সকলের সাথে ভালো করে অতিবাহিত হয় সেই চেষ্টা করা উচিত। অপমান করতে যোগ্যতা লাগে না, যোগ্যতা লাগে সম্মান জানাতে। তুমি তার জন্য কী করেছো সে হিসাব সে কখনো রাখবে না, সে সবসময় হিসাব রাখবে তার জন্য তুমি কী করতে পারোনি। কোনো কারণ ছাড়া মানুষ কারোর উপকার করে না, কারণ ছাড়া মানুষ যেটা করে তা হলো সমালোচনা। যখন সে আর তোমাকে তার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবে না, তখনই তার কাছে তুমি অসহ্য হয়ে উঠবে। মানুষকে খুশি রাখার মতো কঠিন কাজ এই পৃথিবীতে আর নেই, কারণ মানুষের স্বার্থে সামান্য একটু আঘাত লাগলেই মানুষ আগের সব উপকারের কথা ভুলে যায়।
সময়ের সাথে সাথে বয়স বাড়বে, দায়িত্ব বাড়বে, চিন্তা বাড়বে, শুধু ভালো থাকাটা কমে যাবে। পরিবারের মানুষের বাইরেও এমন কিছু মানুষ থাকে যারা আমাদের কেউ নয় এবং তারা আমাদের পরিবারের কেউ না হয়েও অনেক আপন, অনেক কাছের হয়। তাদের সাথে পরিচয় হয়েছিল বলেই জীবন এত সুন্দর। প্রতিটি মানুষ যদি নীরবতা আর অভিমানের মানে বুঝত, তাহলে পৃথিবীতে বিচ্ছেদ বলে কোনো শব্দ থাকতো না। কার ভাগ্য কিভাবে পরিবর্তন হয় সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ জানে না। তাই ধৈর্য আর বিশ্বাসকে অবলম্বন করো, সফলতা আসবেই। সমস্যা যত বড়ই হোক না কেন নিজের উপর ভরসা রাখো, সমস্যার সমাধান হবেই। কাঁটাতে পা পড়লে কখনোই কাঁটার উপর দোষারোপ করা উচিত নয়, কারণ কাঁটা তার নিজের জায়গাতেই ছিল, তুমি নিজেই কাঁটার কাছে গেছো। মানুষ আপন সাজে কিন্তু আপন হয় না। কাছাকাছি গিয়ে দেখবে সম্পর্ক আর মানুষ দূর থেকেই সুন্দর। একটা সময় পর আমরা সকলেই বুঝতে পারি যে জীবনে ভালোবাসা আর ভালো লাগার চেয়ে আত্মসম্মান বেশি বড়। তুমি ঈশ্বরের সৃষ্টি করা একটি শ্রেষ্ঠ উপহার, তাই নিজেকে ধ্বংস না করে সেটা ধ্বংস করো যেটা তোমাকে ধ্বংস করতে চায়। সম্পর্কে যদি টান থাকে, সম্পর্ককে টেনে নিয়ে যেতে হয় না। জীবন একটাই, তাই এই ছোট্ট জীবনকে এমন মানুষদের সাথে অতিবাহিত করা উচিত যাদের ব্যবহার আমাদের স্বস্তি ও শান্তি দেয়। তোমার অতিরিক্ত ভালো মানুষই স্বভাবকেই একদিন মানুষ তোমার দুর্বলতা ভাববে। মানুষের জীবনে পরিবর্তন আসে দুটি কারণে, তীব্র শোকে কিংবা অতিরিক্ত সুখে। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তবে তা ভাঙা মুশকিল, আর যদি সম্পর্ক স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা টেকানো মুশকিল। সত্য একবার বলতে হয়, কারণ সত্য বারবার বললে সত্য মিথ্যা মনে হয়। মিথ্যা বারবার বলতে হয়, কারণ মিথ্যা বারবার বললে সত্যের মতো শোনায়। প্রশংসা করতে পারলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়, আর সত্য বলতে শিখলে সম্পর্ক ভেঙে যায়। পরকে আপন বানানো কঠিন কিছু নয়, যতটা আপনজনদের আপন বানিয়ে রাখতে হয়। একটা সময় পর আমরা সব কিছুই সহ্য করে নিতে পারি, কিন্তু ভুলতে পারি না কোনো কিছুই।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং তোমার মূল্যবান সময়টি আমাদের সাথে অতিবাহিত করার জন্য অনুভূতি ইউটিউব চ্যানেলের পক্ষ হতে তোমাকে ধন্যবাদ জানাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, কারণ এখানে কেবল তোমার মনের কথা বলা হয়। ধন্যবাদ।